মানুষ চেনা কি সহজ ব্যাপার? যে আপনার অসময়ে আপনার পাশে দাঁড়ালো না, আপনার অসুবিধায় আপনাকে সাহায্য করলো না, সে কি আপনার বন্ধু হতে পারে? বা তাকে কি কোনো গোপন কথা বলা যায়? নিশ্চয় নয়। তাই যখন কাউকে কিছু বলবেন, যাকে বন্ধু ভাববেন, তাকে একটু পরখ করে নিন। যেমন জুতো কেনার আগে কিন্তু আমরা জুতো পায়ে গলিয়ে ভালো করে দেখে নিই সেটা আমার পায়ে ফিট করছে কি না, না হলে সে জুতো রাস্তায় বেরিয়ে কিন্তু আমাদের খুবই যন্ত্রণা দেয়। ঠিক তেমনই যদি মানুষ চিনতে না পারি, তাহলে সেই মানুষটিও আমাকে কিন্তু জীবনের প্রতি পদে অনেক কষ্ট দেবে। তাই জুতোর মতন মানুষকেও একটু চিনে নিন, তারপরে ব্যবহার করুন, তাকে গোপন কথা বলুন। যতটা পারা যায় না বলাই ভালো, কেননা গোপন কথা আমার কাছে যেটা পার্সোনাল তার কাছে তো নয়, সে আরও পাঁচজনকে বলে বেড়াবে। তাই যতটা পারুন একান্তে থাকুন আর মানুষ চিনে নিন। যেমনভাবে আমরা জুতোটাকে পরখ করে নিই, ঠিক আমার পায়ে হচ্ছে কি না, পায়ে কোনো কষ্ট দিচ্ছে না তো, তেমনই মানুষটা আপনাকে কষ্ট দেবে কি না সেটুকু জেনে নিন, সেই হবে আপনার বন্ধু।